অনেকেই ভাবে এই বয়সে আর কি হবে, কিন্তু আমি বলতে চাই সাকসেস পাওয়ার কোনো বয়স হয় না। জীবনের প্রতিটি মুহূর্তেই কিছু নতুন শেখা যায়, কিছু নতুন শুরু করা যায়। বয়স কুড়ি হোক বা তিরিশ হোক বা চল্লিশ বা ষাটই হোক না কেন, বা তারও বেশি, যখন তুমি সিদ্ধান্ত নাও যে তুমি নিজের লক্ষ্যে পৌঁছাবে, তখনই সাকসেসের যাত্রা শুরু হয়। দুনিয়াতে এমন অনেক মানুষ আছেন যারা জীবনের পরবর্তী ধাপে এসে নিজেদের আবিষ্কার করেছেন। কেউ হয়তো মা হওয়ার পর নিজের প্যাশনকে পেশা করেছেন, কেউ হয়তো চাকরি ছেড়ে নতুন কিছু শুরু করেছেন। আসলে আমাদের বাধা আর কেউ নয়, আমরা নিজেরাই। আমাদের সবচেয়ে বড় বাধা আমরা নিজেরাই। যদি মন থেকে চাই, তবে বয়স শুধুমাত্র একটা সংখ্যা। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। চাই শুধু একটু সাহস, ধৈর্য আর নিজেকে বিশ্বাস করার মানসিকতা। তাই যারা ভাবছো এখন অনেক দেরি হয়ে গেছে, তাদের বলি এখনই সঠিক সময়। নিজের স্বপ্নকে আবার ঝালিয়ে নাও, একটা ছোট্ট পদক্ষেপ নাও। ধীরে হলেও এগিয়ে চললেই একদিন পৌঁছতে পারবে নিজের কাঙ্ক্ষিত গন্তব্যে।
বন্ধুরা, চা বসিয়েছি এখন সন্ধ্যাবেলা।
Hello friends, good morning. স্কুলের পথে বেরিয়ে পড়েছি। বন্ধুরা, আরাম করে বাঁচাটা সহজ, কিন্তু নিজের স্বপ্নের পথে হাঁটাটাই সাহসিকতা। আরামে থাকলে অনেক গন্তব্য মেলে না। জীবনে যদি শুধু আমরা আরামই চাই, তাহলে অর্জন আসে না। আমি কি বন্ধুরা চাইলেই পারতাম না হাত গুটিয়ে বসে থাকতে?
স্কুলে পৌঁছে গেলাম বন্ধু। তখন প্রচন্ড রোদ ছিল, এখন একটু মেঘলা করেছে আকাশটা। স্কুলের ক্যাম্পাসটা না সত্যি প্রচন্ড সুন্দর।
Right, Madhav mixes milk and mango pulp. এবারে আজকেও পরে আসতে পারিনি, স্কুলে নিয়ে এসেছিলাম, এনে তারপর পড়লাম একটা ফ্রি টাইমে। কারণ আসার সময় না, আসার সময় আমি পড়ে আসতে পারি না, এত তাড়াহুড়ো থাকে যে এটা টেকনোলজি আমি ভুলে যাই পুরো। তো প্রায় শেষের দিকে ক্লাস, তো একটুখানি মানে স্বস্তি পেয়েছি বলে একটু কথা বললাম। কালকে এই ড্রেসটা পরে গিয়েছিলাম বাপের বাড়ি মায়ের কাছে, এইটা পরেই আজকে স্কুলে এসেছি, সেটাই ইচ্ছা ছিল অবশ্য। ফেরার পথে বন্ধুরা এই যে ট্রেনে, আজকাল আবার একটা শখ হয়েছে বা নতুন একটা বিষয় হয়েছে, সেটা হচ্ছে ট্রেনে ফেরা। ট্রেনে ফিরে দেখলাম একটু সুবিধা হচ্ছে, সবার সাথে একসাথে চলে আসছি। বাড়ি ফেরার পথে আরও কিছু কাজ ছিল, গিয়েছিলাম অ্যাড এজেন্সিতে, কিছু কাজ টাজ কমপ্লিট করে নিয়ে এই এখন ফিরলাম। একটু যেতে হয়েছিল একটা জায়গায়, এই আমার কাজ রিলেটেডই, তো সেখান থেকে কাজটা কিছুটা সেরে নিয়ে বাড়ি ফেরার পর খুব খিদে পায় জানো তোমরা। তো বাড়ি ফেরার পর আম তো আসা শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে, একটা আম খেলাম কেটে।
তারপরে আশিস চলে এলো। আশিস আসার পর চা, বিস্কিট, টুকটাক বাদাম এ সমস্ত খেলাম। খাওয়ার পর একটু বসেছি। দুপুরবেলা আজকে ফোনে দেখছিলাম যে দশটা মিস কল, যখন আমি ফোনটা হাতে নিয়েছি দেখছি। স্কুলে গিয়ে আমি ফোনটা একটু সাইলেন্ট করে ব্যাগে রেখে দিয়েছিলাম, তো আর দেখতে পাইনি যে কে ফোন করেছিল। আসলে ডেলিভারি বয় ফোন করেছিল, কিছু জিনিস আসার ছিল। তো যাই হোক, আমাকে পাইনি। আমাদের পাড়াতেই একটা ছেলে আছে, ওর কাছে সমস্ত প্রোডাক্ট রেখে গেছে, মানে ও এই কাজই করে। তো একটু আগে, একটু আগে মানে কি সাড়ে সাতটা নাগাদ এসে আমাকে জিনিসগুলো দিয়ে গেল। মানে এটি একটা সুবিধা, মানে চেনা পরিচিত থাকার কারণে কাছে রেখে দেয়, আর যেহেতু জানে আমি থাকি না বাড়িতে, তো এসে একদম প্রপার ইনট্যাক্ট একদম জিনিসগুলো চারটে ছিল দিয়ে গেল। তো এটা একটা বিশাল সুবিধা বলো। আর একটা অসুবিধাও বটে যে বিভিন্ন সাইটগুলোতে না টাইম ফিক্স করা যায় না, যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে আসলে আমি থাকবো। টাইমিংটা যদি সেট করা যায় যে কখন বাড়ি থাকবো কখন না, তাহলে খুব ভালো হয় আর কি। তো যাই হোক, জিনিসপত্র পেয়ে গেছি, কোনো অসুবিধে নেই। তবে জিনিসপত্রগুলো দেখানোর বিষয় আছে, ওটা কালকে আমি দেখাবো তোমাদের, আজকে আর দেখাচ্ছি না। আজকে ওটাকে খুলতে হবে। একটা বক্সের মধ্যে চারটে জিনিস পাঠিয়েছে, তো একদম ওই বক্সটা বেশ বড় সড়োই হয়েছে, ওটা আজকে খুলে রাখবো, আজকে তোমাদের আর দেখাবো না, কালকে দেখাবো। তো আর একটা জিনিস হয়েছে, আবার থেকে বাড়ি ফিরছিলাম তখন আবার জানলাম যে ছেলের না আজকে ঘুম থেকে ওঠার পর থেকে কান, একটা কানে না কোনো সাড় পাচ্ছে না, মানে একটা এই কানটা পুরো সাড় পাচ্ছে না, এমনি শুনতে টুনতে কোনো অসুবিধা হচ্ছে না, লেফট কানটা। তো আজকে সারাদিনই মোটামুটি কিন্তু ওইরকমই রয়েছে, পরীক্ষা দিতে গেছে আবার কলেজে, তাই আজকে আর ও ফেরেনি, মানে এমনিতেও পরীক্ষা দিয়ে ফিরে যায়, আজকে আর ফেরেনি। বললো যে না একবারে পরশু দিন আর একটা পরীক্ষা আছে লাস্ট, ওটা দিয়েই একবারে ফিরবো, তারপরে সামার ভ্যাকেশন পড়ে যাবে ওদের। ওই জন্য চিন্তাটা হচ্ছে যে যদি আজকে ফিরতো তাহলে একটু ডক্টর দেখিয়ে নিতাম। যদিও বা এখনও বললো যে একটুখানি মনে হচ্ছে কমের দিকে যাচ্ছে সন্ধ্যের পর থেকে, হুম, তবে আবার ব্যথাটা মনে হচ্ছে না এই পাশটা নেমে আসছে, এরকমও বললো আর কি, ও যা বললো তাতে বুঝলাম। তো কি মানে এক তো মনে হয় হয়তো কানটা চেপে ঘুমিয়েছিল সারা রাত, ওই জন্য অসাড় হয়ে গেছে, একটা মানে নার্ভের কোনো সমস্যা হয়েছে, নার্ভ হয়তো চেপে গিয়েছিল। আর হতে পারে ঠান্ডা লেগেছে, এসি চালিয়ে শুয়েছিল, ঠান্ডা লেগেও হতে পারে। হুম, এবার কিসের থেকে হয়েছে জানি না, এই দুটো যদি হয় তাহলে একদিনের মধ্যে কমে যাবে, একটা টেনশন হচ্ছে। এদিকে মা ফোন করেছিল, মা বললো যে ও হতে পারে যে কান চেপে শুয়েছিল ওই জন্যই হয়েছে, একটুখানি আলতো আলতো করে যদি ম্যাসেজ করে হয়তো ঠিক হয়ে যাবে। এটা মনে হলো ঠিক তো কথাই বলেছে মা। এই ছেলেকে আবার জানালাম, ও বলছে ঠিক আছে। আমি বললাম একটু গরম চা যদি পারিস খাও, চাও খায়নি সন্ধ্যে থেকে, বলছে না চা খাবো না, বাড়িতে কিন্তু চা লাগবেই, অথচ হোস্টেলে গেলে চার দরকার হয় না ওর। একেবারে নটার সময় নাকি গিয়ে ডিনার করে নেবে। তো কী বলবো আর বলো, চা নিজের থেকে গিয়ে খাবে না।
একটু গরম গরম চা খেলে যদি ঠান্ডা থেকে হতো একটু রিলিফ পেত। হ্যাঁ, এবার দেখিও কালকে তো আসতে পারবে না, একটা টেনশনে পড়ে গেলাম, দেখি কালকে কীরকম থাকে, সেই বুঝে একটা কিছু তো করতে হবে। ও যেখানে থাকে সেখানে কাছাকাছি ডক্টর কোথায় বসে, জেনারেল ফিজিশিয়ান, সেটা জেনে ওকে নিজেকেই দেখাতে হবে না, এগুলো তো শিখতে হবে আস্তে আস্তে। সবসময় যে বাড়িতে থাকবে বা কমফোর্টেবল এরিয়াতে থাকবে এমন তো নয়। এখন আবার রান্না করতে হবে। রান্না যদিও বেশি ঝামেলা কিছু নেই, কারণ সকালে দেখি কি কি আছে, যদি কিছু না থাকে, যদি না থাকে তাহলে এখন একদম ডাল ভাত তরকারি করে নেবো একটু। যদি রুটি খায় আসিস তাহলে একটু রুটি নিয়ে আসবে। হাতটা ব্যথা তো, রুটিটা আমি আটাটা মাখতে পারছি না। হাতটা তো এখনো ব্যথা আছে, ব্যথা অতটা মাঝে মাঝে বুঝতে না পারলেও যদি আটা মাখি, রিপিটেটিভ কোনো কাজ করি তাহলে আবার ব্যথাটা বাড়ে, সেই কারণে আটাটা আমি মাখি না। আর ও যদি কিনে আনে তাহলে আমি রুটি খেয়ে নেবো, একেবারে আর ভাত করতে হবে না। একটু ভাজা ভুজি আর যা করার আছে দেখি করে। কাতলা মাছ এনে রেখেছে বললো যতদূর, মাছের ঝোলটা নয় করে নেবো, কালকেও তো লাগবে। তো এই হচ্ছে বৃত্তান্ত আজকে সারাদিনের বন্ধুরা, সবই তোমাদের বললাম। ইতিহাস ভূগোল সব বলা হয়ে গেছে, কেমিস্ট্রি ফিজিক্স এবার তোমরা বুঝে নাও। ছেলের একটু যখন কমের দিকে যাচ্ছে আমার মনে হয় আস্তে আস্তে ঠিকই হয়ে যাবে এটা। তো ভিডিও শুরুতে আমি কয়েকটা কথা বলছিলাম একটু ভাবুক হয়ে গিয়ে, তো সেই কথার রেশ টেনে বলি, চাইলেই পারতাম হাত গুটিয়ে বসে থাকতে, চাইলেই পারতাম কিছু না করে একটা আরামদায়ক পরিস্থিতি বানিয়ে নিতে, যেখানে না থাকতো কোনো চাপ, না থাকতো কোনো দায়িত্ব, আর না থাকতো কোনো লোক। কিন্তু তা আমি করিনি, কারণ আমি জানি হাত গুটিয়ে বসে থাকা মানে নিজের সম্ভাবনাকে অস্বীকার করা। আমি যদি চুপচাপ থাকতাম তাহলে হয়তো কেউ কিছু বলতো না, কেউ কোনো বাধা দিত না, সবার কাছে আমি খুব প্রিয় পাত্রী হয়ে যেতাম, খুব ভালো গৃহিণী হয়ে যেতাম। বাট না, আমি কাজ করেছি, আমি নিজেকে গড়েছি, ভেঙেছি, বলতে পারো ভেঙে গড়ে তুলেছি। বলতে পারো যে আমার যেগুলো ভালো লাগে সেগুলো করতে গিয়ে আমি নিজেকে ভেঙে আবার নতুন করে গড়েছি। হ্যাঁ, বলবো যে আমি হয়তো খুব যে অনেক কিছু করে ফেলেছি তা নয়, তবে পথটা কিন্তু খুব সহজ ছিল না। পথে অনেক ক্লান্তি ছিল, অনেক বাধা ছিল, হতাশা ছিল। অনেকে বুঝতেও পারেনি যে আমি আসলে কি চাইছি, বা আমাকে বুঝতে পারেনি বা বোঝার চেষ্টাও করেনি। অনেকে অনেক রকম বাধা বিপত্তি এসছে, মানে কেন আবার এত কিছু করা, এই বক্তব্য এসেছে চারপাশ থেকে, কি দরকার, কি দরকার নিজের ভালো লাগাকে প্রাধান্য দেওয়ার, কি দরকার সুখে থাকতে ভূত কিলোন, প্রবাদ বাক্য। তবু আমি থামিনি, কারণ আমি জানতাম যে আমি পারি, অন্তত একদম কিছু না পারার থেকে কিছুটা আমি পারি। আর বলতে গেলে এটাও বলা যায় যে আমি সেই চুপ করে বসে থাকা মানুষটি হতে চাই। আমি চেয়েছি কাজ করতে, কাজের মধ্যে থাকতে, কাজের মধ্যে বাঁচতে।
এবং সেটা আমি কিছুটা হলেও প্রমাণ করতে পেরেছি। আমার যারা ব্লগ দেখো তারা অনেকেই মানে বেশিরভাগ গৃহবধূ এবং প্রত্যেকেরই একটা বেসিক লেভেল অব্দি শিক্ষা আছে, শিক্ষা মিনস বিদ্যা আছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে শুরু করার কিন্তু কোনো সময় হয় না। তুমি তোমার যতটুকুনি আছে সেইটুকুকে পুঁজি করে প্রথমে ভাবো যে তুমি তোমার জীবনটাকে সব থেকে বেস্ট কিভাবে যাপন করতে পারো। সেখানে সেলফ স্যাটিসফ্যাকশন ব্যাপারটা আনো। যখন আমাদের মধ্যে ডিপেন্ডেন্সি ব্যাপারটা চাপ মনে হবে যে আমি একা বাঁচতে পারি না, আমি কিছু করতে পারি না, তখন কিন্তু আমাদের আত্মবিশ্বাস কমে যায়। নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য, মাথা উঁচু করে থাকার জন্য যে কিছু হলেও আমি করতে পারি, সে যে কোনো পরিস্থিতিতেই হোক, যে কোনো বয়সেই হোক, যে কোনো শিক্ষাতেই হোক, সেটা করার মতো একটা ঝাঁজ দরকার শরীরে। সেই ঝাঁজটাকে জোগাড় করা উচিত। পরনিন্দা পরচর্চায় না, নিজের মধ্যে সেই ঝাঁজটা জাগিয়ে তুলুন, যে ঝাঁজ দিয়ে তুমি এগিয়ে যেতে পারবে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, টাটা, সবাই খুব ভালো থেকো, খুব ভালোভাবে ঘুমো, শুভরাত্রি সবাইকে। Thank you so much for watching this video.